বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। কালের কণ্ঠ, ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। পে স্কেলে চিকিৎসা ভাতা বেড়ে যত টাকা হতে পারে, অর্থাৎ কালের কণ্ঠের একটা অনলাইন ডেস্ক নিয়ে আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দ্রুত আসছে নবম জাতীয় পে স্কেল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত পে কমিশন ইতিমধ্যেই নতুন বেতন কাঠামো এবং বিভিন্ন ভাতা বৃদ্ধির প্রস্তাবনা নিয়ে কাজ শুরু করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে চিকিৎসা ভাতা এবং শিক্ষা ভাতার মতো মৌলিক প্রয়োজনগুলোর উপর। চিকিৎসা ভাতা যদি বৃদ্ধি করা হয় সেটি যুগ উপযোগী হবে বলে আমার কাছে মনে হয়। চিকিৎসা ভাতা বর্তমানে একজন সরকারি কর্মচারী মাসে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকেন। নতুন পে স্কেলে এই ভাতাটি উল্লেখযোগ্য হারে বাড়তে পারে বলে জোরালো ইঙ্গিত মিলেছে। পে কমিশনের কাছে বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে একাধিক প্রস্তাবনা জমা পড়েছে, যা থেকে এই ভাতা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রথম প্রস্তাবটা কি? চিকিৎসা ভাতা বর্তমানে পনেরোশো টাকা থেকে বাড়িয়ে সরাসরি দুই হাজার পাঁচশো টাকা করা। দ্বিতীয় প্রস্তাব, দ্রব্যমূল্যের চাপ বিবেচনা করে এই ভাতাটি বাড়িয়ে পাঁচ হাজার টাকা বা কিছু কিছু গ্রেডের জন্য ছয় হাজার টাকা করার সুপারিশও করা হয়েছে। তৃতীয় প্রস্তাব, সর্বোচ্চ কর্মচারীদের মূল বেতনের দশ শতাংশ হিসেবে চিকিৎসা ভাতা নির্ধারণ করা। তৃতীয় প্রস্তাবটি খুব বেশি একটা ভালো নয়, এক আর দুই নম্বর প্রস্তাবটি খুব ভালো বলে মনে হচ্ছে। বিশেষ দৃষ্টি আকর্ষণ, কমিশন শুধু চাকরির সময়কালের জন্য ভাতা বৃদ্ধি নয়, বরং অবসর পরবর্তী সময়ের জন্য চিকিৎসা সুবিধার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করেছে। সর্বনিম্ন বেতন প্রস্তাব করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। নতুন পে স্কেল নিয়ে যে আলোচনা চলছে তাতে সর্বনিম্ন বিশতম গ্রেডের মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার একটি বড় প্রস্তাবনা রয়েছে। পাশাপাশি বিভিন্ন ফেডারেশনের পক্ষ থেকে সর্বোচ্চ বেতনের সিলিং করতে চেয়েছে তারা। সর্বোচ্চ বেতনের সিলিং এক লাখ চল্লিশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। শিক্ষা অন্যান্য ভাতা বৃদ্ধি, শিক্ষা ভাতার পাশাপাশি সন্তানের শিক্ষা ভাতা এবং অন্যান্য টিফিন ভাতা, যাতায়াত ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। বর্তমান পে স্কেলের কিছু বৈষম্য দূর করে একটি সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো তৈরি করাই কমিশনের প্রধান লক্ষ্য। এবার বলা হচ্ছে কবে নাগাদ চূড়ান্ত ঘোষণা হতে পারে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন আগামী ডিসেম্বর মাসেই মাসের মধ্যেই জমা দেওয়া হতে পারে। এরপর দ্রুততম সময়ে গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ ও কার্যকর করার পরিকল্পনা রয়েছে সরকারের। অর্থাৎ এই সরকারের মেয়াদেই কিন্তু এটি সুপারিশ বলেন, কার্যকর বলেন, সব কিছুই করার চিন্তাভাবনা কিন্তু এই সরকারের আছে। আমি আগেই বলেছিলাম যে এই সরকার যদি চাইতো মহার্ঘ ভাতা দিয়ে ছেড়ে দিত। তারাই কিন্তু চাচ্ছে যে না, একটা পে স্কেল তারাই ঘোষণা করে দিয়ে যাবে, এই বাংলাদেশের মানুষ যেন তাদেরকে মনে রাখে, অর্থাৎ যারা সরকারি কর্মজীবী রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।